আসসালামু আলাইকুম। আবারও আমি আজকে তোমাদের সামনে আসলাম। আমি আজকে তোমাদের সামনে অষ্টম শ্রেণীর সূত্রের সাহায্যে বর্গ কিভাবে নির্ণয় করা হয় এটা আমি তোমাদের সামনে আজকে তুলে ধরব আর কি। তাহলে প্রথমে আমরা জেনে নেব সূত্র A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. তাহলে আজকে আমি শুরুতে প্রথম যে অঙ্কটা লিখবো সেটা হচ্ছে, আমি অষ্টম শ্রেণীর বই থেকে দিচ্ছি সেভেন এ না five A plus seven B. এক নম্বর অঙ্ক হচ্ছে five A plus seven B whole square. প্রথমে হবে এটাকে পুরোটাকে এ মনে করবো আর এটাকে বি মনে করবো। আমরা এখন এক নম্বর সূত্রের সাথে আমরা অঙ্কটা করব। তাহলে প্রথমে আমরা কি লিখবো, এই এ স্কয়ার মানে হচ্ছে ফাইভ এ তারপর স্কয়ার প্লাস সূত্রে টু এ কত ফাইভ এ বি আসতেছে seven B plus seven B তারপর স্কয়ার। এখন আমরা হিসাব করব ফাইভের উপর স্কয়ার হলে কত হয়, পাঁচ পাঁচে পঁচিশ, সাথে এ স্কয়ার প্লাস পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর এ বি প্লাস সাতের উপর স্কয়ার থেকে গুণ আকারে সাত দুইবার বুঝাবে, তাই সাতের উপর স্কয়ার থেকে পাচ্ছি আমরা সাত সাতে উনপঞ্চাশ বি স্কয়ার, এটা অ্যান্সার। এরপর আর একটা দেখি, এরপরে six X plus three square. তাহলে আবারও আমরা সিক্স এক্স কে এ মনে করবো, এটাকে থ্রি কে বি মনে করবো, আবার এক নম্বর সূত্রের সাহায্যে আমরা করব। তাহলে এ স্কয়ার বলতে আমরা এখানে লিখবো কত সিক্স এক্স, সিক্স এক্স তারপর স্কয়ার প্লাস সূত্রে টু এ কত সিক্স এক্স, সিক্স এক্স আর বি কত থ্রি প্লাস বি স্কয়ার মানে কি থ্রি স্কয়ার। তাহলে এখন আমরা হিসাব করব সিক্স এর উপর স্কয়ার করলে কত আসে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ সাথে থাকবে এক্স স্কয়ার প্লাস ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ, গুণ করে নিলাম মাঝখানে ছত্রিশ সাথে থাকবে এক্স। আবার এখানে থ্রির উপর স্কয়ার থাকলে কত হয় তিন গুণ তিন অর্থাৎ নয়, এটা অ্যান্সার। তাহলে এই দুটো অঙ্কে আমরা এক নম্বর সূত্র দিয়ে অর্থাৎ প্লাস সূত্রের সাহায্যে এই দুটো অঙ্ক আমরা সলিউশন করলাম। এরপরে মাইনাস সূত্র দ্বারা আর দুটো অঙ্ক করি।
তাহলে মাইনাস সূত্রের সাহায্যে তিন নাম্বার আসতেছে seven P minus two Q. তাহলে আমরা দুই নম্বর সূত্রের সাহায্যে এই অঙ্কটা করব। A minus whole square A square minus two A B plus B square. তাহলে এখানে প্রথম সেভেন পি কে আর টু কিউ কে আমরা বি মনে করব। তাহলে প্রথমে আসতেছে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি লিখবো আমরা সেভেন পি, সেভেন পি তারপর স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস, তারপরে টু এ, এ বলতে আমরা এখানে লিখবো সেভেন পি আর বি বলতে আসবে two Q, two Q plus এই প্লাস বি স্কোয়ার বলতে আবার সেই টু কিউ তারপর স্কোয়ার সমান সমান সাতের উপর স্কোয়ার, সাত সাতে গুণ করলে উনপঞ্চাশ পি স্কোয়ার, সাত দোকানে চোদ্দ আর চোদ্দ দোকানে আঠাশ, সংখ্যা হিসাব করলাম পি আর কিউ গুণ করলে পি কিউ প্লাস দুই দোকানে চার কিউ স্কোয়ার, এইটা অ্যান্সার। চার নম্বরে আরেকটা অঙ্ক করি, এটা হচ্ছে X A X minus B Y তারপর স্কোয়ার। তাহলে প্রথমে আমরা এটাকে এ মনে করব আর এটাকে বি মনে করব, আবার এই দুই নম্বর সূত্রের সাহায্যে অঙ্কটা করব। তাহলে এ এক্স স্কোয়ার মাইনাস সূত্রে টু এ হচ্ছে এ এক্স, বি বলতে লিখবো B Y plus B Y তারপর স্কোয়ার। এখন হিসাব করে বলা আসছে এ স্কোয়ার এর উপরও আছে এক্স এর উপরও আছে, তাহলে হিসাব করে আসতে আছে A square X square minus two A B X Y, A B X Y plus B square Y square. তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে এখন এই চারটে অঙ্ক আমি তোমাদের সামনে আজকে করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্টস করবে এবং অন্যদেরকে জানার জন্য সবার সাথে একটু শেয়ার করবে, আর সেই সাথে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।